আসসালামু আলাইকুম। অনেক তো অনেক আইটেমের ভর্তা খেলেন, আজকে আমি আপনাদের নতুন একটা আইটেমের বা কিভাবে নতুন একটা আইটেম উফ মুখে লাগার মতো একটা ভর্তার রেসিপি শেয়ার করব। ফার্স্টে লাউ শাক সিদ্ধ করে নিলাম, তারপরে হচ্ছে এখানে বরবটি আর রসুন পেঁয়াজ এগুলাকে হালকা তেলে টেলে নিছি। টেলে নেওয়ার উদ্দেশ্য এটাতে হালকা একটু নরম করা। মাছটাকে কাটা ছেড়ে বেছে নিলাম। এরপরে নুন দিয়ে লবণ দিয়ে সরি লবণ দিয়ে ভালো করে পাটায় পিষবো, মিহি করে পিষবো। ভর্তা করার সময় আলাদা আলাদা করে বাটাটাই মানে খুব ভালো। আলাদা আলাদা করে বাটলে মানে এক একটা এক এক রকম পরে মিক্সার করবে এই আর কি। তো এটা হচ্ছে বেসিকলি অনেক আগের আমলের, মানে আগের আমলে বলতে আমি এটা কখনো খাইনি, ট্রাইও করি না। ওই দিন আমার আমি আমার দাদুকে দেখছি বানাতে, সো সেখান থেকে এই রেসিপিটা নেওয়া। তো দেখতেছি যে দাদু এক এক পর এক একটার পর এক একটা কি সুন্দর করে স্টেপ বাই স্টেপ তিনি পাটা দিয়ে পিষছেন। হয়তো অনেকে মানে এখনকার যুগে মানে স্টাইলিশ হতে চান, বাট এখন এখনকার অনেক মানুষই সেই আগেকার যে একটা রান্নার যে একটা ফ্লেভার সেখানেই পড়ে রয়েছে। সো ভর্তাটা আমরা যেহেতু বাঙালি, বাঙালি হিসেবে ভর্তাটা আমাদের মানে কি বলবো সবারই কম বেশ পছন্দ, আর সেটা যদি আমি হই সেটা তো আমার বেশি পছন্দ। যাই হোক, দাদি সুন্দর করে এগুলো আস্তে আস্তে পাটা দিয়ে পিষছে, এবার সব মিশিয়ে ফেলছে। আর সত্যি বলতে ট্রাস্ট মি, এই প্রথম আমি মানে কি বলবো লাউ শাকের ভর্তা খাইছি, অসাধারণ। মানে আমার এখনও আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন আমার মুখে যেন লেগে আছে সে ফ্লেভারটা। চাইলে আপনারা যে কেউ ট্রাই করতে পারেন। এখানে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। ভাই আমরা অনেক ঝাল লাভার, সো আপনারা যদি কম ঝাল খান তাহলে স্কিপ করতে পারেন এই জিনিসটা। তারপর হচ্ছে সরিষার তেল দিছে।
দেখেন লাস্ট কি খেতে মন চাচ্ছে। সো এই পর্যন্ত আমার কিন্তু বলে দেওয়া ভালো, আমার দুইটা আইডি ইউটিউব চ্যানেলের, একটা হচ্ছে যে তাবাসসুম কবির আর একটা হচ্ছে Tahia Tabassum. সো এটাতে বেসিক্যালি আমি রান্নাবান্নার কাজ।